সো আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু মোহনবাগান নামতে চলেছে অ্যাওয়ে ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, এবং সেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যারা গত সিজনে মোহনবাগানের যে একটা ভালো জার্নি মোটামুটি শুরু হয়েছিল সেটাকে ডিসেম্বর মাসে এসে হঠাৎ করে একটা ধাক্কা দেয় এবং সেই হারটা থেকে আবারও রিকভার করতে বা আবারও নতুন করে কিন্তু ভাবনা চিন্তা করতে হুয়ান ফেরান্দোর অনেকটা সময় লেগে যায় এবং কখনো একটা সময় হয়ে যায় যে মোহনবাগানকে একটু হলেও ডিস্টার্ব লাগে, বাট তারপরে মোহনবাগান সেখান থেকে ব্যাক করে অ্যান্ড ফাইনালি আইএসএল কাপটা উইন করে। বাট এই সিজনে কোথাও মোহনবাগানের যে ট্রিমেন্ডাস রানটা আইএসএলে চলছে, যেভাবে পরপর ছটা ম্যাচের মধ্যে টানা পাঁচটা ম্যাচ জেতা এবং লাস্ট ম্যাচটা ড্র, এবং সেটাও পেছন থেকে ফিরে এসে অলমোস্ট হাফ টিম নিয়ে, আমি বলবো সেটা কোথাও কিন্তু টিমকে একটা মোরাল বুস্ট দিয়েছে। তার পাশাপাশি অবশ্যই যে সমস্ত প্লেয়াররা ইঞ্জুরির কারণে লাস্ট কয়েকটা ম্যাচে মিস করেছে তারা কোথাও ফিরছে এবং কোথাও টিমের যে ব্যালেন্সটা বা টিমের যে শেপটা সেটা লাস্ট দুটো তিনটে ম্যাচের থেকে আমি বলবো আজকে অন্ততপক্ষে বেটার লাগবে। সো ওভারঅল ম্যাচটা নিয়ে কথা বলবো যে নর্থ ইস্ট কতটা টাফ হতে পারে ঘরের মাঠে, কী কী স্ট্যাটিস্টিক্স তাদের দিকে যাচ্ছে, কী কী স্ট্যাটস মোহনবাগানের দিকে রয়েছে, সব কিছু নিয়ে কথা বলবো। প্রথম কথা যেটা সেটা অবশ্যই কিন্তু নর্থ ইস্ট টিমটা যারা এখনও অবধি ঘরের মাঠে পাঁচটা ম্যাচ খেলেছে, তার মধ্যে জাস্ট প্রথম ম্যাচটা মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে তারা হেরে গেছিলো। শুরুতে এগিয়ে গিয়েও তাদের কিন্তু হার মেনে নিতে হয়, বাট পরে যতগুলো ম্যাচ তারা ঘরের মাঠে খেলেছে সেখানে দুটো ম্যাচ তারা জিতেছে, দুটো ম্যাচ তারা ড্র করেছে। এবং যদি নর্থ ইস্টের কোথাও মোহনবাগানের এগেনস্টে স্ট্যাটস একটা বলি, যেটা অনেকের চমক লাগতে পারে, যে লাস্ট সাতটা ম্যাচ যেখানে নর্থ ইস্ট মোহনবাগানের মুখোমুখি হয়েছে ঘর অ্যাওয়ে সব রকম টুর্নামেন্ট মিলিয়ে, সেখানে কিন্তু এই সাতটা ম্যাচে নর্থ ইস্ট মোহনবাগানের এগেনস্টে গোল করতে সক্ষম হয়েছে। তো এটা কোথাও একটা তাদের জন্য সাইকোলজিক্যাল প্লাস পয়েন্ট হতে পারে, বাট সেই জিনিসটা পাশে সরিয়ে রাখলেও এইবারে নর্থ ইস্টের টিমটা কিন্তু আগের টিমগুলোর তুলনায় অনেকটা ব্যালেন্সড। এবং সেখানেই প্রথম থেকে আমরা কথা বলেছিলাম যে যে টিমটা গতবার এত খারাপভাবে শেষ করেছিল তারা এইবারে কিন্তু অনেকটা রিকভারি করেছে এবং তাদের যারা লোকাল প্লেয়ার রয়েছে, ইয়াং প্লেয়ার রয়েছে, তারা কিন্তু এগিয়ে এসে কোথাও দায়িত্বটা নিচ্ছে, কোথাও সেই খেলাটাকে তুলে ধরছে। অ্যান্ড ফাইনালি আমরা এই সিজনে নর্থ ইস্টকে অনেকটা চেঞ্জ নর্থ ইস্ট হিসেবে দেখছি। অ্যান্ড তার পাশাপাশি অবশ্যই ফরেনারদের কথা বলতে হবে, যেখানে জাবাকো রয়েছে, যেখানে বেমাম্মের রয়েছে, যেখানে নেস্টরের মতো প্লেয়ার রয়েছে, কোথাও আলাদা করে কিন্তু এই টিমটাকে একটা আলাদা উচ্চতায় নিয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, কিছু কিছু ম্যাচে আমাদের মনে হচ্ছে যে নর্থ ইস্ট কিন্তু একটা সময়ে গিয়ে ম্যাচটাকে ছাড়ছে বা তাদের যতটা প্রোডাক্টিভিটি রেট থাকা দরকার সেই লেভেলে কিন্তু সেই রেটটা থাকছে না। অপরদিকে মোহনবাগান ট্রিমেন্ডাস একটা টিম, ট্রিমেন্ডাস একটা ফর্ম কিন্তু স্টার্ট হয়েছিল, বাট এএফসি কাপে ওই যে একটা ধাক্কা, বসুন্ধরার কাছে হার, তারপর ওড়িশার কাছে হার, সেখান থেকে ছিটকে যাওয়া, কিছুটা মোরালি ডাউন হয়। বাট আইএসএলে যদি পারফরমেন্সের কথা বলি তাহলে কিন্তু মোহনবাগান এখনও অবধি বেস্ট পারফরমেন্স দিয়েছে সবকটা ক্লাবের মধ্যে। টানা পাঁচটা ম্যাচ জয়, লাস্ট ম্যাচটা পিছিয়ে থেকে তারপর ড্র করা, এবং যে সমস্ত প্লেয়ারদের অ্যাভেলেবিলিটি ছিল না তাদের ফিরে আসাটা কোথাও টিমকে অবশ্যই চাঙ্গা করবে। এবং লাস্ট ম্যাচটা যেটা ওড়িশার বিরুদ্ধে দুই দুই গোলে ড্র হলো, মনে করে দেখো যে একটা সময়ে কিন্তু দাঁড়িয়ে ম্যাক্সিমাম টিমের যারা স্তম্ভ, যারা মেন প্লেয়ার, তারা গোটা মাঠে ছিল না, বেঞ্চে তো কিছু প্লেয়ার ছিল না। সেই জায়গাটা আজকের ম্যাচে কিন্তু কাটিয়ে উঠতে পারছে মোহনবাগান, যেখানে দিমিত্রি পেত্রাতোস ফিরছে, বহুদিন পর ফিরছে, মনবীর সিং ফিরছে, যেখানে হুগো বুমো ফিরছে, অনিরুদ্ধ Thapa ফিরছে। তো এই চারজন প্লেয়ার ফিরে আসা মানে কোথাও মাঝমাঠ এবং অ্যাটাক, এই যে কম্বিনেশনটা, এটা অনেক বেশি করে কিন্তু স্ট্রং হবে। এবং যখন তোমার টিমের প্রত্যেকটা প্লেয়ার প্রপার ফর্মে রয়েছে, ডিফেন্ডার থেকে মিডফিল্ডার থেকে ফরওয়ার্ড সবাই গোল পাচ্ছে, সেখানে কোথাও কিন্তু একটা ছন্দ সেটা আবারও ফিরে আসার ভীষণ বড় সম্ভাবনা রয়েছে। কিন্তু কালকের ভিডিওতে যেটা আমি বলেছিলাম যে ফার্স্ট হাফটা যেটা সবথেকে ভাইটাল হবে দুটো টিমের জন্য, দুটো টিমই কিন্তু ফার্স্ট হাফে অল অ্যাটাক ফুটবল খেলবে। আমি অন্তত আজকের ম্যাচে নর্থ ইস্ট অনেকটা পিছিয়ে আছে মোহনবাগানের থেকে সব দিক থেকে, বাট কোথাও আমি অন্তত শুরু থেকে এক্সপেক্ট করছি না যে নর্থ ইস্ট বা মোহনবাগান তারা কেউই লো ব্লক স্টার্ট করবে, যে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি নিয়ে শুরু করা আমার মনে হয় না হবে বলে। একদিকে মোহনবাগান তাদের যেটা মেন স্ট্র্যাটেজি থাকে ম্যাক্সিমাম সময় কাউন্টার অ্যাটাকে যাওয়া এবং তখন তারা ডেঞ্জারাস লাগে, এবং অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু অনেক বেশি করে বিল্ড আপ প্লে করে, যেখানে মাঝ মাঠে পুরো খেলাটা তৈরি করে কিন্তু মোহাম্মদ আলী বেমামের ইস্ট বেঙ্গলের এগেনস্টে ছিল না, এবং সেই না থাকাটা তাদের কিন্তু মারাত্মক লেভেলে কস্টলি হয়ে যায় এবং সেখানে পাঁচটা গোল তারা হজম করে, যেটা অন্ততপক্ষে নর্থ ইস্টের কোনো ফ্যান ভাবতে পারেনি যে এইবারে যেভাবে টিম বানানো হয়েছে ইস্ট বেঙ্গল তাদের পাঁচ গোল এইভাবে দেবে। এবং সেই দিনকে লাক ফ্যাক্টরও কিন্তু নর্থ ইস্টের সাথে ছিল না, একটা পেনাল্টি পেয়েছিল, একটা মাত্র গোল তারা শোধ করতে পারতো, বাট সেটাও কিন্তু পোস্টে লাগে। তো কোথাও সেই ম্যাচটা ডিফারেন্ট ছিল, বাট আমার মনে হয় যে নর্থ ইস্ট কিন্তু সেখান থেকে আস্তে আস্তে ফাইট ব্যাক করতে পারবে, তাদের মধ্যে সেই ডেপথ রয়েছে। এবং যদি মোহনবাগানের বেস্ট প্লেইং ইলেভেনের কথা বলি তাহলে অনেকেই কিন্তু আমি দেখেছি কমেন্ট করে বলেছে যদি মোহনবাগান ফোর ফোর টুতে খেলে তাহলে কোথাও আরও বেটার হয়, বাট আমার মনে হয় যে আজকের ম্যাচেও কিন্তু মোহনবাগান থ্রি ফাইভ টু এই ফরমেশনে নামতে চলেছে, যেখানে গোলে অবশ্যই ভিশাল কাইথ, রাইট উইং ব্যাকে আশিস রায়, লেফট উইং ব্যাকে লিস্টন কোলাসো, তিনজন সেন্টার ব্যাকে ব্রেন্ডন হামিল, হেক্টর ইউস্তের সাথে শুভাশিস বোস ক্যাপ্টেন, এবং দুজন সেন্ট্রাল মিডফিল্ডে বা ডিফেন্সিভ মিডফিল্ডে অনিরুদ্ধ Thapa এবং দীপক টাংরি। যেহেতু গ্লেন মার্টিন্স নেই সেহেতু আমার মনে হয় যে আজকের ম্যাচটা দীপক টাংরি স্টার্ট করবে এবং অবভিয়াসলি মাঝ মাঠে কিন্তু সাহাল আব্দুল সামাদ তাকেও পাওয়া যাবে না। এবং অ্যাটাকিং মিডফিল্ড এই জায়গাটা অবশ্যই একটা বড় জায়গা, কারণ হুগো রয়েছে এবং পেত্রাতসও আজকে ফিট হয়ে ফিরছে, তো কাকে শুরু থেকে খেলায় সেই দিকে আমরা তাকিয়ে থাকবো। পেত্রাতস খেলা মানে কিন্তু ফরওয়ার্ডে সবসময় একটা প্রেশার অলওয়েজ থাকবে, এবং যদি হুগো খেলে তাহলে সেই ক্ষেত্রে সেন্ট্রাল মিডফিল্ডে বল ডিস্ট্রিবিউশন বা বল হোল্ডিংয়েরও কিন্তু একটা রোল হুগোর ওপর থাকবে। তো দেখা যাক, যে কোনো একজন হয়তো স্টার্ট করবে, আর যদি দুজনেই স্টার্ট করে তাহলে হয়তো পেত্রাতসকে আমরা অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড খেলতে দেখতে পারি। এবং যদি সেন্টার ফরওয়ার্ড ডুয়োর কথা বলি তাহলে অবশ্যই কিয়ান নাসিরির সাথে আমি আরমান্দো সাদিকুকে এক্সপেক্ট করছি, এবং সেকেন্ড হাফে পরিবর্ত হিসাবে মনবীর সিং আসুক, সেই ক্ষেত্রে অনেক বেশি ইম্প্যাক্ট কিন্তু মনবীর ফেলতে পারে। এবং সেকেন্ড হাফে অবশ্যই জেসন কামিংস রয়েছে, দিমিত্রি বা হুগোর মধ্যে যদি একজন বেঞ্চে থাকে তাহলে যে কোনো একজন সেকেন্ড হাফে আসবে। তো কোথাও সেকেন্ড হাফেও কিন্তু মোহনবাগানের গেম চেঞ্জিং প্লেয়ারের অভাব থাকবে না আজকের ম্যাচে। তো দেখা যাক ফাইনালি এই যে উইনিং মোমেন্টামটা রয়েছে বা কোথাও আনবিটেন মোমেন্টামটা রয়েছে, এটা মোহনবাগান কতটা ডমিনেন্ট ওয়েতে ধরে রাখতে পারে আজকের ম্যাচে, নাকি নর্থ ইস্ট গত সিজনের মতো আবারও একটা হার্ট ব্রেক মোহনবাগান ফ্যানেদের জন্য ওয়েট করে রেখেছে। সো যা হবে সন্ধ্যে আটটা থেকে দেখবো, এনজয় করবো, অ্যান্ড তারপরে যেটা থাকে যে post match analysis, match review, তখনই আবার সবার সাথে দেখা হবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো যা যা ওপিনিয়ন্স রয়েছে, ভিডিওটা শেয়ার করো। টিল then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে থাকলে ফলো করে দিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Thank you and good bye.